Elvish Yadav ভীষণ ফেমাস পারসন, কে না চেনে এলভিশ যাদবকে, তাই না? ভীষণ বড় একজন ইনফ্লুয়েন্সার, ইউটিউবার, সঙ্গে কিন্তু বিগ বসটাও জিতেছে, সেটা মনে মানে মনের থেকে হারালে চলবে না। আমাদের এত সুন্দর একটা ইনফ্লুয়েন্সার, তাই না? আমরা যাকে দেখে আমাদের ইউথরা সেরকম হওয়ার চেষ্টা করে। তো রিসেন্ট মিন্স কিছুক্ষণ আগে Elvish Yadav অ্যারেস্ট হয়ে গেছে। নয়ডা পুলিশ স্টেশন তাকে অ্যারেস্ট করেছে। দিয়ে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটেছিল, এর আগে পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছিল। আর ওকে এলভিশকে পুছতাছের জন্য ডাকাডাকি হয়েছিল, কিন্তু হঠাৎ আজকে সেটা যেটা খবর এসেছে সেটা হচ্ছে এলভিশ অ্যারেস্ট হয়ে গেছে। কিছুদিন আগে আপনারা সবাই জানেন কোবরা বিষটাকে সাপ্লাই করার জন্যে, এগুলো আমাদের ক্রাইম অ্যাকচুয়ালি, যে কোনো বিষ মানে সাপের বিষ পাচার করা একদম ভীষণভাবে ক্রাইম, সেটাকে ও বিজনেস করতো। তো পাঁচজনকে অ্যারেস্ট করার পরে ওর পুছতাছ চলছিল, আজকে সেটা অ্যারেস্ট হয়েছে। তার মধ্যে হচ্ছে রেড, যেটা হয় না রেড পার্টি, সেই সব পার্টি, অনেক রকমের ব্যাড হ্যাবিটস যেগুলো ছিল এলভিশের মধ্যে, সেটা প্রমাণিত হওয়ায় অ্যারেস্ট হয়েছে লাস্ট অবধি। তো তার থেকে বড় কথা, রিসেন্ট আরেকটা, একটার পর একটা মানুষ ভুল কেমনভাবে করে, রিসেন্ট একটা ছেলেকেও প্রচুরভাবে কন্টেন্ট ক্রিয়েটারকে প্রচুর ধুলাই করেছে। তো আমার একটাই কথা, মানে এর থেকে একটা লেসন দেওয়ার, বা আমি জানি না আমি কতটা দিতে পারবো, সেটা আমার মনে হয় যারা নতুন নতুন মানে ইউথ আর কি, মানে নিউ যারা ভাবছো কন্টেন্ট বানাচ্ছ বা এইসব ইনফ্লুয়েন্সারদের প্লিজ, যারা প্লিজ এদেরকে ফলো করো না, কারণ এরা যেভাবে মিসগাইড করছে নেক্সট জেনারেশানের জন্যে, জেনারেশানকে, আমার মনে হয় না এরা কোনো ইনফ্লুয়েন্সার হতে পারে। কারণ এদের দেখে এদের যে মিসবিহেভ আর কি, যে বাজে বাজে কাজকর্ম যেগুলো ইনলিগাল সেগুলো এরা করছে। আর সত্যি কথা বলতে যে মানুষগুলো ওদেরকে ফলো করে তারাও মানে শেষ হয়ে যাচ্ছে। তো সত্যি কথা বলতে কি, অন্যায় করেছে, অ্যারেস্ট হয়েছে। তো আমি একটাই সবাইকে রিকোয়েস্ট করব যে ভালো ইনফ্লুয়েন্সার ওরা বড় বড়, কিন্তু এরকম যারা মানুষ, যারা এরকম গুন্ডামি করবে, যেসব বাজে বাজে হারকাত করবে, তাদেরকে প্লিজ অ্যাভয়েড করো। আর এদেরকে এরকম সাপোর্ট করার কোনো দরকার নেই। তো সত্যি কথা বলতে কি, অন্যায় করলে শাস্তি তো পেতেই হবে। তো এটাই আপনাদের জানানো ছিল। আপনাদের কি মনে হয় যে এরা কি সত্যি সত্যি ইনফ্লুয়েন্সার? এরা কি সত্যি সত্যি একজন, এরা কি মানে ছোট ছোট বাচ্চাদের যারা ওনাদের মতো লোককে, এলভিশ যাদবের মতো লোককে গাইড মানে ইয়ে করে, মানে ফলো করে, আর ওরা কি করছে সেটাকে মিসগাইড করছে। তো এটাকে আপনারা কি সাপোর্ট করছেন? প্লিজ আমাকে কমেন্ট সেকশানে জানাতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।